আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন আলোচনা করব প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধানের যে অনুশীলন সমস্যাগুলো রয়েছে এগুলো আমরা ব্যাখ্যামূলকভাবে আলোচনা করার চেষ্টা করব। এখানে কিছু প্রশ্ন রয়েছে, এগুলো ব্যাখ্যামূলকভাবে দেখার চেষ্টা করব। চলো আমরা প্রথম থেকে শুরু করি। এখানে বলেছে অনুবাদকের কাজ হলো, অনুবাদক আসলে কি কাজ করে? সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তরিত করে, এটাও করে। ও একটি একটি করে নির্দেশ মেশিন কোডে রূপান্তরিত করে, এটিও করে। মেশিন কোডে পাইথন কোডে রূপান্তর করে, মেশিন কোডকে পাইথন কোডে রূপান্তর করে, এটা হবে না। উত্তর হবে 1 এবং 2 নাম্বারটা। আমরা দেখেছি একটা কম্পাইলারের কাজ, একটা ইন্টারপ্রেটারের কাজ, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার যেভাবে কাজ করে। পাইথন ভাষায় মনিটরে কোনো লেখা প্রদর্শন করার জন্য নিচের কোন ফাংশনটি ব্যবহার করতে হয়? আমরা জানি প্রিন্ট ফাংশনটি ব্যবহার করতে হয়। উত্তর হবে খ নাম্বারটা, কারণ প্রিন্ট ফাংশন ব্যবহার করে আমরা যে কোনো কিছু রান করি বা দেখাই এখানে। তাহলে উত্তর হবে খ নাম্বারটা, প্রিন্ট। এরপর দেখো 3 নাম্বারে কি বলেছে, নিচের কোনটি পাইথন ভাষায় ভ্যারিয়েবলের সঠিক নাম? নিচের কোনটা ভ্যারিয়েবলের সঠিক নাম? 9 সংখ্যাবাচক কি প্রথমে বসতে পারবে? বসতে পারবে না। আমরা দেখেছি প্রিন্ট, প্রিন্ট একটা ফাংশন, ফাংশন কখনো কিওয়ার্ড কখনো কি হয় না, ভ্যারিয়েবল হয় না। ডলার চিহ্ন, এই ধরনের যে সিম্বলগুলো আছে এগুলো কি বসতে পারবে? বসতে পারবে না। তাহলে এগুলোও এখানে হবে না। এখানে দেখো ন্যাশনাল, এরপরে আন্ডারস্কোর আইডি, আন্ডারস্কোর দিয়ে আমরা যে কোনো কিছু ভ্যারিয়েবল হিসেবে গঠন করতে পারি। এগুলো আসলে এখান থেকে হচ্ছে। এখানের মধ্যে তোমাদের বইগুলো খুবই সুন্দর করে গোছালো আকারে দাগানো আছে। তোমরা যদি পুরো বইটি দাগানো আকারে নিতে চাও তাহলে আমাদের সাথে এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে মেসেজ দিলে হবে। সেখানে বলা আছে যে কোন কোন এমসিকিউগুলো পরীক্ষা হুবহু ইনশাআল্লাহ কমন পড়বে সেগুলো, এবং ব্যাখ্যামূলক সেখানে বিভিন্ন লাইন অ্যাড করা আছে। 4 নম্বরে যদি দেখি পাইথন ভাষায় y equal integer 2.8, তাহলে দেখো এখানে কি দেওয়া আছে 2.8 আছে, 2.8, কিন্তু এটা কি নাম্বার? Integer number. Integer সবসময় কি সংখ্যা ধরে? পূর্ণ সংখ্যা ধরে। তাহলে এখানে প্রিন্ট ওয়াই করতে বলছে, প্রিন্ট ওয়াই করতে বলছে। তাহলে print y integer number, integer number কি 2.8 পুরোটা হবে? কখনো না, পয়েন্ট ভগ্নাংশ সংখ্যা, ফ্লোটিং নাম্বার হলে হতো। তাহলে 0.8টা ও নিবে না, ও শুধু কি নিবে? ও শুধু 2 নিবে। উত্তর হবে খ নম্বরটা। তোমরা যদি আমাদের বইগুলো দেখো তাহলে এখানে দেখো স্টার চিহ্ন দেওয়া আছে এবং কোন কোন বিষয়গুলো আসে সেগুলো গাঢ় সবুজ রং দেওয়া আছে এবং কোনগুলো একটু কম আছে সেগুলো ইয়েলো কালার রং দেওয়া আছে। তোমরা যদি চাও বইগুলো নিতে পারো এখান থেকে ইনশাআল্লাহ। শুধু যে আইসিটি বই আছে এমন না, সবগুলো বই আমাদের কাছে দাগানো আকারে আছে, তোমরা যদি চাও নিতে পারো। পাইথন ভাষায় a equal 5, b equal 2 এবং y equal যদি a divided b হয় তাহলে প্রিন্ট ওয়াই করলে কত আসবে? প্রিন্ট যদি ওয়াই করো তাহলে 1 2 দিয়ে ভাগ করলে কত হবে? এখানের মধ্যে এর মান হলো যে 5 এবং বির মান হলো যে 2, তাহলে তুমি যদি ভাগ করো তাহলে কত আসে? 2 দুগুণে 4, ভাগশেষ কত? 1। ভাগশেষ যা থাকবে তাই হলো যে প্রিন্ট ওয়াই এর মান। তাহলে ভাগশেষ কত আছে? 1 আছে, তাহলে উত্তর হবে 1 নাম্বারটা। নিচের পাইথন কোডটি লেখো। এই পাইথন কোডটা আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানের মধ্যে বলেছে আইসিটি লেখাটা কতবার প্রদর্শন হবে। আমরা এগুলো দেখেছি 1 থেকে 6, প্রতিবার একের সাথে এক এক করে যোগ হবে, তাহলে 1 এরকম করে করে 6 পর্যন্ত এটা 5 বার যাবে। কতবার যাবে? 5 বার। তাহলে এখানে 5 বার আইসিটি লেখাটা প্রদর্শন হবে, কারণ এখানের মধ্যে আমরা জানি যে আয়ের মান কত? প্রথমে 1, আয়ের মান হলো 1, এবং প্রতিবার এটার সাথে 1 1 করে বাড়বে। তাহলে 1 আর 1 যোগ করলে কত? 2। তাহলে এখানে একবার আইসিটি প্রদর্শন করবে, এটার মান এখন 2 হয়ে গেছে, তাহলে আয়ের মান এখন 2, 2 এর সাথে আবার 1 যোগ করলে 2 আর 1 3, তাহলে এখানে আবার কত প্রদর্শন করবে? 3, দ্বিতীয়বার একবার দুইবার। এভাবে 4 একবার প্রদর্শন করবে, 5 একবার করবে, 6 একবার করবে, তাহলে মোট কয়বার? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তাহলে এভাবে করে ও পাঁচবার প্রদর্শন করবে। উত্তর হবে খ নম্বরটা। মেশিন কোড কি? প্রোগ্রামে কোডকে মেশিন কোডে রূপান্তরের উপায় লিখো। কম্পিউটারে বোধগম্য কোড অর্থাৎ 0 আর 1 এর সমন্বয় তৈরি কোডকে মেশিন কোড বলে। মেশিন কোড হলো কম্পিউটারের সবচেয়ে মৌলিক ও প্রাথমিক ভাষা। এটা হলো যে ওদের প্রাথমিক ভাষা। এই ভাষাটি কম্পিউটার সরাসরি বুঝতে পারে, মানে 0 1 দ্বারা যে কোনো কোডই কম্পিউটার সরাসরি বুঝতে পারে, তাই মেশিন ভাষা রূপান্তরের প্রয়োজন হয় না। তবে শুধুমাত্র 0 আর 1 এর সমন্বয় তৈরি হওয়া এই ভাষাটি মানুষের জন্য বোঝা কষ্টকর। মানে 0 আর 1 দ্বারা একটা অনেক বড় লেখা লিখে ফেলছে, কারো পক্ষে এটা বোঝা সহজ নয়, কারণ 0 আর 1 দিয়ে প্রোগ্রাম লিখলে সেটা আমরা বুঝতে পারবো না। এই জন্য উদ্ভব হয় প্রোগ্রামিং ভাষার। কিন্তু কম্পিউটার একমাত্র মেশিন ভাষাই বুঝতে পারে, তাই এজন্য ভাষার প্রোগ্রাম করলে তাই অন্য ভাষায় প্রোগ্রাম করলে কম্পিউটার আগে উপযুক্ত রূপান্তর ব্যবস্থার সাহায্যে তাকে মেশিন ভাষায় পরিণত করে নেয়। প্রোগ্রামিং ভাষায় লেখা নির্দেশকে মেশিন উপযোগী রূপান্তর করার ব্যবস্থাকে রূপান্তর ব্যবস্থা বলে। কম্পিউটারে থাকা এই রূপান্তর ব্যবস্থা দুই রকম হয়, একটা হলো কম্পাইলার সিস্টেম আর একটা হলো ইন্টারপ্রেটার সিস্টেম। এগুলোর কাজ সম্পর্কে আমরা কিছুটা জেনেছি, তাও এখান থেকে একটু দেখে নিই। কম্পাইলার, কিছু রূপান্তর ব্যবস্থায় প্রদানকৃত নির্দেশগুলো যদি ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে কম্পিউটার কোডে রূপান্তরিত হয়। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় কম্পাইল করা। আর যে সফটওয়্যার রূপান্তর করে সেই রূপান্তরকারী সফটওয়্যার হচ্ছে একটি কম্পাইলার। তবে কম্পাইলার যদি পুরো নির্দেশের কোথাও ভুল পায় তাহলে রূপান্তর করতে পারে না। আমরা কম্পাইলার সম্পর্কে জেনেছি, ও পুরো কোডটাকে একসাথে দেখে ফেলে, একসাথে দেখে একটা মেশিন কোড জেনারেট করে। যদি কোডের মধ্যে কোনো সমস্যা হয়, মেশিন ভাষায় যদি কোনো সমস্যা হয়, কম্পাইলার পুরো কোডটা আর প্রদর্শন করে না। সবগুলো নির্দেশ নির্ভুল দিলে তখনই রূপান্তর কাজটি করতে পারে। মানে ওকে যদি তুমি পুরোপুরি একেবারে নির্ভুল কিছু দিতে পারো, তুমি যদি ওকে পুরোপুরি নির্ভুল প্রোগ্রামিং কোড দিতে পারো, তখনই সে এটাকে মেশিন কোডে রূপান্তর করবে। ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার প্রতিটা লাইনকে আলাদা আলাদা করে দেখে। কিছু রূপান্তর ব্যবস্থায় যত নির্দেশই দেওয়া হোক না কেন সব একসাথে রূপান্তর হয় না, একটি একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর হয়। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় ইন্টারপ্রেটার। আর যে প্রোগ্রাম রূপান্তর বা অনুবাদকের কাজটি করে তাকে বলা হয় ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার এক একটি করে নির্দেশ রূপান্তর করতে থাকে এবং কোনো নির্দেশ ভুল পেলে সেই নির্দেশে আসার পর থেমে যায়। ইন্টারপ্রেটারের কাজ কি? ও প্রতিটা লাইনকে আলাদা আলাদা করে দেখে, আলাদা আলাদা করে দেখে ও মেশিন কোডে আলাদা আলাদা লাইনের মেশিন কোড নির্ণয় করে। এর পরবর্তীতে সে আবার ফিরে যায়, আবার প্রোগ্রামিংয়ের আরেকটা লাইন দেখে, আবার সেটাকে দেখে, দেখার পর আবার মেশিন কোডে রূপান্তর করে। এভাবে যদি সে কোনো লাইনে ভুল পায়, পরবর্তী কোডটা সে আর জেনারেট করে না।
এরপরে যদি আমরা পরের প্রশ্ন দেখি, কাস্টিং বা কনস্ট্রাক্টর ফাংশন বলতে কি বোঝায়, কয়েকটি ফাংশনের নাম লিখো। কাস্টিং কনস্ট্রাক্টর ফাংশন বলতে কি বোঝায়, কয়েকটি ফাংশনের নাম লিখবো এবং তা আমরা ব্যাখ্যা করব। আমরা ফাংশনগুলো চিনি, আগেই পড়েছি। প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এমন সময় আসতে পারে যখন কোনো ভ্যারিয়েবল ডেটা টাইপ পরিবর্তন করতে হয় অথবা সুনির্দিষ্ট করতে হয়। মানে আমরা যদি ভ্যারিয়েবলগুলো পরিবর্তন করতে চাই বা ডেটা টাইপগুলো পরিবর্তন করতে চাই তখন আমাদের কাস্টিং করতে হয়। এটি কাস্টিংয়ের মাধ্যমে করা হয়। পাইথনে কাস্টিং কনস্ট্রাক্টর ফাংশন ব্যবহার করে ভ্যারিয়েবলের ডেটা টাইপ পরিবর্তনের কাজটি করা হয়। তিনটি গুরুত্বপূর্ণ টাইপ কাস্টিং ফাংশন হলো, একটা হলো ইন্টিজার, ফ্লোট এবং স্ট্রিং। এই সাধারণত তিনটাই দেখি, কিন্তু আমাদের বইয়ে চারটা সম্পর্কে দেওয়া আছে, আরেকটা হলো বুলিয়ান, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এই তিনটের মধ্যে প্রথমে হলো যে ইন্টিজার। পাইথন প্রোগ্রামে ইন্টিজার টাইপ কাস্টিং ফাংশনের মাধ্যমে ফ্লোট বা স্ট্রিং থেকে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার নাম্বার তৈরি হয়। ফলে ইন্টিজার ফাংশনের মধ্যে কোনো ফ্লোট, যেমন ফ্লোট নাম্বার 2.8, 3.2 ইত্যাদি, বা স্ট্রিংয়ের মধ্যে 3, 4 ইত্যাদি ডেটাকে রাখা হলে ডেটাটি পূর্ণ সংখ্যায় যেমন 2, 3, 4 ইত্যাদি পরিণত হয় যখন আমরা ইন্টিজারে লিখি। এরপর হলো ফ্লোট বা ফ্লোটিং নাম্বার। পাইথন প্রোগ্রামে ফ্লোট টাইপ কাস্টিং প্রোগ্রামের মাধ্যমে স্ট্রিং ফ্লোট বা পূর্ণ সংখ্যা থেকে ফ্লোট বা ভগ্নাংশযুক্ত সংখ্যা তৈরি করা হয়। যেমন x equal float 1 এর ক্ষেত্রে x এর মান হবে 1.0, কারণ ফ্লোটিং নাম্বারে তো ভগ্নাংশ হয়, কারণ এক তো একটা পূর্ণ সংখ্যা, তাহলে এটাকে ভগ্নাংশ করার জন্য 0.0 এখানে অ্যাড করা হলো। তাহলে y ফ্লোটের মধ্যে যদি 0.28 থাকে তাহলে y এর মান হবে 2.8, z এর মধ্যে ফ্লোটিং নাম্বার যদি 3 থাকে তাহলে এটা 3.0 হবে। এরপর দেখো স্ট্রিং ফাংশনের মাধ্যমে বিভিন্ন ধরনের ডেটা থেকে স্ট্রিং ডেটা তৈরি করা হয়, যেমন x string s1 এর মধ্যে x এর মান হবে s1 বা sl। Y string এর মধ্যে যদি 2 থাকে তাহলে 2 এর মান y equal কত 2ই হবে। Z এর মধ্যে স্ট্রিং যদি 3.0 থাকে তাহলে সেটা 0.3.0ই দেখাবে। এর পরবর্তীতে আমাদেরকে প্রশ্নে বলেছে 1 থেকে 100 পর্যন্ত সকল ধনাত্মক সংখ্যা যোগফল নির্ণয়ের ক্ষেত্রে লুপ ও হুইল লুপ ব্যবহার করে দুটি প্রোগ্রাম লিখি। প্রোগ্রাম দ্বয়ের মধ্যে কোনটি সুবিধাজনক তা আমাদের বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা তো এগুলো করেছি 1 থেকে 100 পর্যন্ত। এটার ফর লুপটা খুবই সহজ, আমরা রেজাল্ট দিয়ে 0 ধরলাম, ফরে আমরা ইনিশিয়াল নাম্বার এখানে 1 থেকে 100 এর ভিতর হবে নিঃসন্দেহে, প্রতিবার এক এক করেই সেটা বাড়বে, 1 থেকে 100 পর্যন্ত এক এক করে বাড়বে। রেজাল্ট প্লাস I, আয়ের মান প্রতিবার বাড়বে। Print the sum of series is result, মানে এই পুরোটার যোগফল তোমাকে বের করতে বলছে। হুইলের ক্ষেত্রে কি হবে, তোমাকে প্রথমে রেজাল্ট লিখে ফেলতে হবে, এরপরে ইনিশিয়াল নাম্বারটা উপরে হয়, হুইলের ক্ষেত্রে ইনিশিয়াল নাম্বারটা উপরে হয়, হুইল দিয়ে শর্ত দিতে হবে তোমাকে যে আই এর মান 100 এর ভিতর হবে, রেজাল্ট প্রতিবার I I করে বাড়বে, ইনিশিয়াল নাম্বার প্রতিবার আই এর সাথে এক এক করে যুক্ত হবে। The print the sum of the series, এরপর রেজাল্টটা তোমাকে বের করতে হবে। এগুলো আমরা যখন অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি তখন সেখানে বিস্তারিত পড়েছি। প্রোগ্রাম দ্বয়ের মধ্যে ফর লুপ দ্বারা তৈরিকৃত প্রোগ্রামটি সুবিধাজনক, কারণ ফর ও হুইল লুপের প্রোগ্রামের মধ্যে ফর লুপের মধ্যে কোড লেখা সহজ এবং কোড আকারে ছোট হয়। এছাড়া লুপের সীমানা ইনক্রিমেন্ট একটি মাত্র রেঞ্জ ফাংশনের মাধ্যমে ডিক্লেয়ার করা যায়। অন্যদিকে হুইল লুপের ভ্যারিয়েবল ডিক্লেয়ার বা কন্ডিশন, ইনক্রিমেন্ট, ভ্যালু আলাদা লাইনে লিখতে হয়। ফলে কোড অপেক্ষাকৃত দীর্ঘ হওয়ার পাশাপাশি ভুলবশত increment I equal 1 plus I plus 1 বাদ পড়লে প্রোগ্রাম অসীম লুপে পরিণত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক্ষেত্রে ফর লুপের অসীম লুপে পরিণত হওয়ার সম্ভাবনা কম, কারণ ইনক্রিমেন্ট ও রেঞ্জ স্বয়ংক্রিয়ভাবে রেঞ্জ ফাংশনের মাধ্যমে চেক করা হয়। সর্বশেষ বলা যায়, লুপের পুনরাবৃত্তি জানা থাকলে এই ক্ষেত্রে 100 হুইল লুপের তুলনায় ফর লুপ বেশি উপযোগী হওয়ায় ফর লুপের প্রোগ্রামটি সুবিধাজনক। এর পরবর্তীতে আমাদেরকে বলেছে ব্রেক ও কন্টিনিউ স্টেটমেন্টটি ব্যাখ্যা করতে হবে। সেটা আমরা আমাদের লেসনের শেষ দিকেই দেখেছিলাম, তাও আমরা একটু দেখে নিই। তারপর দেখো, ব্রেক এবং কন্টিনিউ স্টেটমেন্টের যদি ব্যাখ্যা করি, প্রোগ্রামে একই কাজ একাধিকবার সম্পন্ন করতে হলে লুপ ব্যবহার করতে হয়। প্রোগ্রামে কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিকবার সম্পাদনের জন্য লুপ কন্ট্রোল স্টেটমেন্ট ব্যবহার করা হয়। পাইথন প্রোগ্রামে লুপ নির্বাহের জন্য ব্যবহৃত লুপ কন্ট্রোল স্টেটমেন্ট এর অন্তর্ভুক্ত দুটি স্টেটমেন্ট হলো কন্টিনিউ এবং ব্রেক স্টেটমেন্ট। নিম্নে স্টেটমেন্ট দুটি বর্ণনা করা হলো। কন্টিনিউ, পাইথন প্রোগ্রামে শর্তযুক্ত অথবা শর্তবিহীন কোনো স্টেটমেন্ট বা লুপের পুনরাবৃত্তি করার জন্য কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। কন্টিনিউ স্টেটমেন্ট প্রোগ্রামে পয়েন্টারকে পূর্ববর্তী স্টেটমেন্ট বা লুপের প্রারম্ভে স্থানান্তর করে। Continue statement if, else if, for, while ইত্যাদি ছাড়া সরাসরি কাজ করতে পারে না, এই চারটা সাহায্য নিতে হয়। এই জন্য সাধারণত if, else if স্টেটমেন্টের সাথে সম্পর্কিত শর্ত সাপেক্ষে কোনো লুপের পুনরাবৃত্তি করার জন্য কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহৃত হয়। সেক্ষেত্রে শর্তের মান সত্য হলে কন্টিনিউ স্টেটমেন্ট কার্যকরী হয়, অন্যথায় কম্পাইলার কন্টিনিউ স্টেটমেন্ট উপেক্ষা করে পরবর্তী স্টেটমেন্ট নির্বাহ করে। ব্রেক, পাইথন প্রোগ্রামে লুপের মধ্যে ব্রেক স্টেটমেন্ট পেলে লুপ সেখানে তার কাজ শেষ করে, লুপ থেকে বের হয়ে যায়। অনেকটা চলন্ত গাড়ি ব্রেক করলে যেমন যেমন গাড়ি চলা থেমে যায়, তেমনি লুপের মধ্যে ব্রেক স্টেটমেন্ট ফেলে লুপ নির্বাহ বন্ধ হয়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে break statement if, else if ইত্যাদির সাথে ব্যবহৃত হয়।